আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Brahmanbaria জেলা bancharampur উপজেলা রুপসদী উত্তর বাজার বাইল্লাকান্দি হাট বলে। তো আজকে রমজান মাসে এটি শেষ হাট, ঈদের আগে এটি শেষ হাট। তো আজকে দেখছেন অনেক বড় বড় সাইজের এখানে গরু এবং মহিষ চলে আসছে হাটে। তো আজকে আপনাদেরকে কেমন গরু আসছে সেটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো দেখছেন এদিকে মহিষ রয়েছে, চারটা মহিষ একসাথে এখানে। তো আপনাদেরকে সামনে থেকে একটু একটু দেখাই। খুব সুন্দর সুন্দর গরু এখানে, বিভিন্ন সাইজের গরু এখানে আছে। কাকা ভালো আছেন? কাকা বাড়ি কোথায় আপনার? জি ruposdi। তো এটা কি কেমন দাম চাচ্ছেন?
দাম তোমার 36, 35,
1,36,000। দেখি বেটি গরু বেটা? ও আচ্ছা, কত পর্যন্ত উঠছে?
32, 40 বেচছি না।
বাড়িতে 40 উঠছিল, বেচছেন না? আচ্ছা, তো এখন মানে সেল না করতে পারে কমে গেছে আর কি। তো আজকে তো অনেক গরু উঠছে দেখা যায়। তো এখানে কোনো দাম উঠছে এখন পর্যন্ত? এখনো দাম উঠে নাই। তো বুঝতে পারতেছেন এই গরুটার দাম 30টা 1,36,000 চাচ্ছে। বাড়িতে 1,40,000 উঠছিল দাম, কিন্তু দেয়নি। তো এই হচ্ছে অবস্থা। সামনের দিকে আরো আছে গরু বিভিন্ন, আজকে গরুর অভাব নাই দেখা যাচ্ছে, বেশ ভালোই গরু উঠছে। যে এখানে আরো দুইটা গরু আছে। আসলে সামনে দিয়ে তো জামু ডর লাগে ভাই। ভাই দুটা কি কেমন দামে চাচ্ছেন ভাই? হ্যাঁ, তো উনি কথা বলতে ইচ্ছুক না। তো আসলে আপনাদেরকে একটু দেখাই আস্তে আস্তে। এদিকে আবার ছোট ছোট গরু, এদিকে আরো ছোট ছোট গরু আছে। ওই যে গরু পাগলামি দেখেন, এই নাচানাচি করিস না। তো সামনে কিন্তু ছাগলের হাট, কেমন ছাগল উঠছে সেটা আপনাদের দেখা যায়। এখানে অনেকগুলো ভেড়া আছে, আর ছাগলের অভাব নাই আজকে, ছাগল ভেড়া যাই বলেন কোনো কিছু অভাব নাই।
তো ভিডিওটি এই পর্যন্ত, আপনাদেরকে আসলে একটু দেখানোর চেষ্টা করেছি কেমন ছাগল এবং গরু হাটে উঠেছে। তো এটা রমজান মাসে এই শেষ হাট। তো ভিডিওটি এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।